নুকিতাত ফি কলবিহি নুকতাতুন বাইদা। মানুষ যদি ইবাদত করে, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে তার অন্তরের মধ্যে, হৃদয়ে, কলবে একটা সাদা রেখা পড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে বলে যে, দেখ আমার বান্দা ইবাদত করতেছে, তোমরা সাক্ষী থাকো, এই ইবাদতের বিনিময়ে তাকে আমি জান্নাত দিয়ে দেব। এই যে আপনার হালাল টাকাকে আপনি জাকাতের সাথে মিশ্রণ করলেন, সম্পূর্ণ টাকা আপনার কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। হাদিস বলে যে এরকম যদি কোনো মানুষ এই 1 লিটার 2 লিটার পানির সাথে যদি কোনো নাপাকি বস্তু মিশিয়ে দেয়, যেরকমভাবে অল্প নাপাকের কারণে পুরাটা বস্তু, পুরাটা পানি হারাম হয়ে যায়, আপনি 97 টাকা 75, 50 পয়সার সাথে যদি আপনি 2.5 টাকা কি করেন, যোগ করেন, আপনার 100 টাকা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। দেখা যায় আপনার 1 লক্ষ টাকা আছে, আপনি 1 লক্ষ টাকাতে আপনি 2500 টাকা জাকাত দেন নাই, তার মানে 1 লক্ষ টাকাই আপনার কি হারাম হয়ে গেছে। আপনি সারা বৎসর কিন্তু হারাম খাইতেছেন, সারা বৎসর। বলে কেন হারাম খাইতেছেন? ওই যে জাকাত দেন নাই, এজন্য আপনি হারাম খাইতেছেন সারা বৎসর। টাকা আপনার, ফরজ বিধান জাকাত দেওয়া, কিন্তু জাকাত আপনি দেন নাই, সারা বৎসর আপনি হারাম খাইতেছেন। আপনার ইন্ডাস্ট্রি, মিল হারামে চলতেছে, স্ত্রী হারামে চলতেছে, ছেলে বাচ্চা হারামে চলতেছে, আপনার সন্তান আপনার কথা শোনে না, শুনবে কিভাবে? আপনি তো তাকে হারাম খাওয়াচ্ছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল মুবারকের সর্বপ্রথম জুমায় আগে আগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতের জিন্দিগি রমাদান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। গত রমজান থেকে এই রমজান পর্যন্ত আমরা যদি একটু চক্ষুগুলো বন্ধ করি, তাহলে দেখতে পাই আমাদের অনেক সাথী ভাই আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন। অনেক ইয়াং ছেলে চলে গেছে, যেটা আমাদের বিশ্বাসও হয় না যে আসলেই এই ব্যক্তিটা মারা গেছে।
অনেক লোক 18 বৎসর, 20 বৎসর, 25 বৎসর মৃত্যুবরণ করছে, এক বৎসরের মধ্যে চলে গেছে। দেখা যায় গত একদিন আগে, তার মানে বুধবার রাতের বেলায় আমাদের এলাকার একটা ছেলে মারা গেছে, যে সারা বাংলাদেশে আলিম পরীক্ষায় চতুর্থ নম্বর পাইছে, সারা বাংলাদেশের মধ্যে সে চতুর্থ হয়েছে, মেধাবী ছেলে। দেখা যায় একদিন আগেই সে চলে গেছে, বয়স মাত্র 23 বৎসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। তো দেখা যায় আপনার অল্প হায়াত নিয়ে আসছে, এক রমজান থেকে আর এক রমজানের যেই হায়াত পাবে, রমজান কাটাবে, এই সুযোগও হয় নাই, এর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গেছেন। এটা কারো হাত না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজস্ব একটা শক্তি, পাওয়ার। এবং রবের সাথে এই পাওয়ারের ক্ষেত্রে অনেকে চ্যালেঞ্জ করেছেন, বলছেন যে আমি তাকেই জীবন দিতে পারি, তাকেই মারতে পারি, এরকম অনেক কাফের জনগোষ্ঠী রবের সাথে চ্যালেঞ্জ করেছেন। এক পর্যায়ে গিয়ে তারা হেরে গেছে, রব জয়লাভ করছে। রবের সাথে কারো পেরে ওঠার কোনো শক্তি ক্ষমতা কারো নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজস্ব পাওয়ার। তো যাই হোক, আল্লাহ তাবারক ও তাআলা আমাদেরকে রমাদান পর্যন্ত হায়াতের জিন্দিগি দিছেন, আমরা রোজা পালন করতেছি, এটা তার অনুগ্রহ এবং দয়া। এজন্য আমরা রমজানকে কেন্দ্র করে বেশি বেশি করে নফল ইবাদত, ফরজ ইবাদত, বিভিন্ন ইবাদতগুলো আমরা করব। আমরা যদি অতিরিক্ত কিছু ইবাদত করতে পারি তাহলে আমাদের আমলনামা ভারী হবে, এর বিনিময়ে আমাদের নাজাতের ফয়সালা হবে। এজন্য আমরা রমজানকে ইবাদতের মাস হিসাবে আমরা গণ্য করব এবং বেশি বেশি করে ইবাদত করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। তো যে কথা আজকে আপনাদের সামনে বলবো, এটা হলো যাকাতের একটা বিধান রয়েছে, এ সম্পর্কে কিছু কথা ইনশাআল্লাহ আমরা আজকে জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে শরীর দিছেন, এই শরীরকে নিস্তেজ করার জন্য, অকেজো করার জন্য কিছু রোগ বালাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছেন। যেমন দেখা যায় আপনার যদি প্যারালাইসিস হয়ে যায়, আপনি আর হাঁটতে পারেন না, আপনার পা অকেজো হয়ে যায়। আপনার হাতে যদি প্যারালাইসিস চলে আসে, আপনি ধরতে পারেন না, আপনার হাতটা অকেজো হয়ে যায়, এটা কোনো কাজের হয় না, কাজ করা সম্ভব হয় না। আপনার যদি জ্বর আসে সাময়িক সময়ের জন্য, আপনার পুরা বডি একদম দুর্বল হয়ে যায়, আপনি কোনো কাজ করতে পারেন না। মানুষের শরীরের মধ্যে যদি রোগ চলে আসে, তাহলে এই মানুষটা দিশেহারা হয়ে যায়। আল্লাহ এক আয়াতের মধ্যেও কথাটা বলছেন যে মানুষকে আমি অস্থির করে তৈরি করেছি, স্থির করে না, অস্থির করে মানুষকে আমি তৈরি করছি। সর্বদাই সার্বক্ষণে একটা মানুষ হাই হুতাশের মধ্যে থাকে, কি হইল, এটা পাইলাম না, ওইটা নিলাম না, এটা করতে পারলাম না, এটা চলে গেল, ওইটা আসে নাই, বিভিন্ন হাই হুতাশের মধ্যে মানুষ জীবন কাটায়। এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে যে মানুষটা হাই হুতাশ ছাড়া তার জীবন পরিচালনা করতেছে, খুব কম। টাকা থাকলে কি হবে, কোনো লাভ নাই। টাকা আছে, সন্তান নাই, হায় হুতাশ। টাকা আছে, টাকার ব্যবহারের ক্ষেত্রে তার ভালো না, হায় হুতাশ। টাকা এরকম একটা জিনিস, অর্থ সম্পদ এরকম একটা জিনিস, এই অর্থের মাধ্যমে, সম্পদের মাধ্যমে ইমান নামক সম্পদ মানুষ নষ্ট করে ফেলে, ইমানের মতন দৌলত মানুষ হারিয়ে ফেলে টাকার বিনিময়ে। এজন্য টাকা খুব খারাপ জিনিস, অর্থটা, মাল, ধন সম্পদ খুব খারাপ জিনিস, অনেক খারাপ জিনিস। তো যেটা বলতেছিলাম যে মানুষের শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ দেয়, এ রোগগুলো দুই ভাগে বিভক্ত হয়ে থাকে। কিছু রোগ মানুষের শরীরের মধ্যে থাকে যে রোগের কারণে আপনার মৃত্যুটা নিশ্চিত, এরকম কিছু রোগ থাকে। আবার কিছু রোগ মানুষের শরীরের মধ্যে থাকে, দেখা যায় এটা সাময়িক সময়ের জন্য আপনাকে কষ্ট দিবে, আবার কিছুদিন পরে আপনার থেকে চলে যাবে। যেমন দেখা যায় আমাদের জ্বর হয়, মাথা ব্যথা হয়, পরে ডায়রিয়া হয়, বিভিন্ন যে অসুস্থগুলো হয়, এগুলো সাময়িক সময়ের জন্য আসে। একটা কোর্স আমরা যদি নেই ডাক্তার থেকে, ভালো হয়ে যায়। কিন্তু আপনার যদি কিডনিতে সমস্যা হয়, অনেক সমস্যা হয়ে গেছে, ডাক্তার আপনাকে বলে এটা অপারেশন করে লাভ নাই, যেভাবে আছে এইভাবেই যা খাওয়ার চাহিদা থাকে তাকে খাওয়াই দেন, তার মানে এটা কি মরণ রোগ, আপনি এটা থেকে আর বাঁচার উপায় নাই, আপনার মরণ রোগে পেয়ে গেছে। আপনার এরকম একটা রোগ হয়ে গেছে যে রোগ থেকে আপনি যে বেঁচে আসবেন কোনো অবস্থা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দেহের থেকে তোমার যে রূহ আছে, আত্মা আছে ভিতরে, এর মধ্যেও কিছু রোগ হয়ে থাকে। শারীরিক রোগ, শারীরিক রোগে তোমাকে পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য সম্ভব। ঠিক আত্মার রোগ যেটা আছে, ওই আত্মার রোগে তোমাকে জাহান্নাম থেকে, জান্নাত থেকে জাহান্নামে পৌঁছে দেওয়া সম্ভব আত্মার রোগে। আত্মার রোগের সাথে তোমার এবাদতের সম্পর্ক। যেমন দেখা যায় আমরা যদি মাকরু গুনাহ করি অথবা মুস্তাহাব গুনাহ করি অথবা সুন্নতের খেলাফ কাজগুলো করি, এগুলো সাময়িক একটা গুনাহ। এগুলো মনে করেন জ্বরের মতো, মাথা ব্যথার মতো, বা একটু খারাপ লাগতেছে এরকমের মতো। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের যে আরও যে ফরজ বিধানগুলো আছে, এগুলো কিডনির সমস্যা রোগের মতো একটা কি গুনাহ। যেমন একটা কিডনি, দুইটা কিডনি নষ্ট হয়ে গেলে আপনার মৃত্যু নিশ্চিত। আপনি যদি যাকাত, হজ, নামাজ, রোজা অস্বীকার করেন, এরকমভাবে আপনার জন্য জাহান্নাম নিশ্চিত। কেউ যদি বলে যে আমি রোজা তেমন একটা পালন করি না, আমার দ্বারা সম্ভব না, বা আমি রোজাকে পালন করব না, যদি কেউ এই কথাই বলে যে আমি রোজা পালন করব না, তাহলে মনে করলেন আপনার জাহান্নাম নিশ্চিত। আপনি রোজা পালন করবেন না এই কথা বলছেন মানে আপনি কোরআন অস্বীকার করছেন। কোরআন অস্বীকার করছেন মানে ইমান থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন। ইমান আপনার চলে গেছে মানে আপনার জাহান্নাম কি নিশ্চিত, মানে বেঈমান হয়ে গেছেন। এটা দিলের রোগ, অন্তরের রোগ, কলবের রোগ। কোনো মানুষ যদি বলে যে যাকাত আমি পরিপূর্ণভাবে দিতে পারবো না, অথবা আমি যদি হিসাব নিকাশ করে দিতে যাই তাহলে অনেক টাকা দিতে হবে, আমি মন করা কিছু টাকা দিয়ে দিলাম, এরকম যদি কোনো মানুষ মনে করে, তাহলে বুঝতে হবে সে আসলেই পূর্ণাঙ্গ যাকাত দেওয়ার পক্ষে না।
এটা আনুমানিক এটা দিয়ে দিল, সে কি পূর্ণাঙ্গ যাকাত দেওয়ার পক্ষে? না, কারণ পূর্ণাঙ্গ যাকাত দিতে গেলে তো তার অনেক টাকা দিতে হবে। অনেক টাকা যখন তার সামনে আসবে, তার হৃদয় বলবে, এত টাকা তুমি দিয়ে দিবা, সারা জীবন ভর সারা বৎসর তুমি এত টাকা আয় করছো, মুনাফা পাইছো, এখন তুমি এত টাকা দিয়ে দিবা আল্লাহর রাস্তায়। এই যে একটা ওয়াসওয়াসা শয়তান তোমাকে দিয়ে দিল, তার মানে রোগ তোমার অন্তরে ঢুকাই দিল, তুমি কিছু দিলা আর কিছু রেখে দিলা। এই যে দেওয়া নেওয়া আদান প্রদান করলা অল্প কিছু সামান্য, এটা তুমি অস্বীকার করলা, আর এর কারণেই তোমার জন্য জাহান্নাম কি নিশ্চিত। কলবের রোগ চলে আসে। হাদিসের মধ্যে আছে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। মানুষ যদি এরকম বড় বড় গুনাহগুলো করে, তাহলে তার অন্তরের মধ্যে কি হয়, একটা রেখা পড়ে যায়, দাগ পড়ে যায়। এক পর্যায়ে গিয়ে কি হয়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। রব্বে কারীম বলে যে যখন নাকি তুমি এরকমভাবে গুনাহ করতে থাকবা, তোমার কলবটা, হৃদয়টা এরকম শক্ত হবে, পাষাণ হবে, তুমি ইবাদত করতে চাইবা না, তোমার গুনাহের দিকে পা বাড়াইতে ইচ্ছা করবে, ইবাদতের দিকে আসতে চাইবা না। তুমি মনে করবে তোমার কিডনির সমস্যা তোমার অন্তরের মধ্যে হয়েছে, তুমি মৃত্যুবরণ করবে, তোমার জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। যদি কেউ ইবাদত করে, এ হাদিসের শেষে আছে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন বাইদা। মানুষ যদি ইবাদত করে, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে তার অন্তরের মধ্যে, হৃদয়ে, কলবে একটা সাদা রেখা পড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে বলে যে দেখ আমার বান্দা ইবাদত করতেছে, তোমরা সাক্ষী থাকো, এই ইবাদতের বিনিময়ে তাকে আমি জান্নাত দিয়ে দেব। তো জন্য যেটা বলতেছিলাম যে যদি মানুষের হৃদয়ের মধ্যে বড় ধরনের রোগ চলে আসে, যেমন যাকাত, আমরা অধিকাংশ মানুষই পূর্ণাঙ্গভাবে যাকাত দিতে রাজি না। অধিকাংশ মানুষ গাড়ি দিয়ে যাকাত দিতেছি, কিন্তু আসলে আমি 4 ভাগের 1 ভাগও দেই নাই, কিন্তু যাকাত দিতেছি। আমার যাকাত আসছে মনে করেন 100 কোটি টাকা। আমি যদি এরকম 100 গাড়ি দিয়ে যাকাত দিই, কত টাকা আসবে? 20-30 লাখ, 50 লাখ বা 1 কোটি বা 5 কোটি টাকা আসলো। আমার তো আরও অনেক টাকা বাকি রয়েছে।
এই যে আপনার হালাল টাকাকে আপনি জাকাতের সাথে মিশ্রণ করলেন, সম্পূর্ণ টাকা আপনার কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। হাদিস বলে যে এরকম যদি কোনো মানুষ এই 1 লিটার 2 লিটার পানির সাথে যদি কোনো নাপাকি বস্তু মিশিয়ে দেয়, যেরকমভাবে অল্প নাপাকের কারণে পুরাটা বস্তু পুরাটা পানি হারাম হয়ে যায়, আপনি 97 টাকা 75 50 পয়সার সাথে যদি আপনি 2.5 টাকা কি করেন, যোগ করেন, আপনার 100 টাকা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। দেখা যায় আপনার 1 লক্ষ টাকা আছে, আপনি 1 লক্ষ টাকাতে আপনি 2500 টাকা জাকাত দেন নাই, তার মানে 1 লক্ষ টাকাই আপনার কি হারাম হয়ে গেছে। আপনি সারা বৎসর কিন্তু হারাম খাইতেছেন, সারা বৎসর। বলে কেন হারাম খাইতেছেন? ওই যে জাকাত দেন নাই, এজন্য আপনি হারাম খাইতেছেন সারা বৎসর। টাকা আপনার ফরজ বিধান জাকাত দেওয়া, কিন্তু জাকাত আপনি দেন নাই, সারা বৎসর আপনি হারাম খাইতেছেন। আপনার ইন্ডাস্ট্রি মিল হারামে চলতেছে, স্ত্রী হারামে চলতেছে, ছেলে বাচ্চা হারামে চলতেছে, আপনার সন্তান আপনার কথা শোনে না, শুনবে কিভাবে? আপনি তো তাকে হারাম খাওয়াচ্ছেন। আপনার স্ত্রী কথা শোনে না, কিভাবে শুনবে? সে তো হারামের অবস্থায় আছে। আপনার পুরা জগৎ যেদিকে তাকাবেন ওদিকে সকলে হারামের মধ্যে হাবুডুবু খাচ্ছে আপনার কারণে। এজন্য আপনার কর্তৃত্ব তাদের উপরে চলে না। যদিও সামনে সেলুট দেয়, সালাম দেয়, পিছনে বলে যা মরলে অনেক ভালো ছিল, এরকমই মানুষ বলে থাকে। পিছনে আপনার জন্য ধিক্কার দেয়, আপনার মৃত্যু কামনা করে যে যদি সে মারা যায় অনেক ভালো, আমরা বাঁচলাম। তার মানে আপনি যে হারামের মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে পৃথিবীতে তুমি অপদস্থ লাঞ্ছিত অবস্থায় মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার শেষ এখানেও তুমি লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে চলে যাবে। অথচ আপনার সম্পদ আপনি ফরজ বিধান আদায় না করার কারণে আপনি জাহান্নামী। এজন্য মুফাসসিরিন কেরাম বলে এটা একটা কিডনি সমস্যা অন্তরের। যাকাত যারা আদায় করবে না, তার মানে সে যাকাতকে অস্বীকার করলো, অস্বীকার করলো মানে সে ঈমান থেকে খারেজ হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল। পূর্ণাঙ্গভাবে যাকাত আদায় করতে হবে, পরিপূর্ণভাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক লম্বা হাদিস, এরকমভাবে একদিন যাকাতের মাসালা বর্ণনা করতেছে। রসুল বলতেছেন যে যদি কোনো মানুষ যাকাত দেয় তার 10টা ফজিলত।
রসুল বলতেছেন, রসুল বললেন, 1 নম্বর ফজিলত হলো সে একে 70 পাবে যাকাত দিলে। 2 নম্বর ফজিলত হলো এই মানুষের সম্পদ কখনো কমবে না, এটা রসুল বলছেন। এই কথা এক কাফের মহিলা শুনছে, যেই মহিলাটা ব্যবসা করে, হাদিস। এই মহিলা যখন নাকি কথাটা শুনছে, সে বলতেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছে যে সম্পদ হেফাজত থাকবে, তাহলে অবশ্যই এটা সত্য। এটা কে বিশ্বাস করছে? কাফের। মহিলা বলতেছে যে কখনো দেখি নাই রহমতুল্লিল আলামিনকে মিথ্যা কথা বলতে, কখনো দেখি নাই, এবং সে মিথ্যা কথা বলছে এটা কখনো, মহিলা বলে আমি শুনিও নাই। আপনাদের কি ধারণা, আমাদের নবীজি মিথ্যা বলছে কখনো? জোরে বলেন। এই জন্যই তো কাফেররা পর্যন্ত রসুলের কাছে টাকা পয়সা অর্থ করে যা আছে সব কিছু জমা রাখত। কাফের যারা নাকি রসুলকে মারার জন্য প্রস্তুত, সব কিছু করার জন্য প্রস্তুত, তারাও পর্যন্ত বলতো যে ভাই আমার টাকাটা সহ মোহাম্মদের কাছে রেখে আসো, আমানত থাকবে। তার মানে এটা বিশ্বাস। এবং রসুল সর্বদা সত্য কথা বলতেন। যখন রসুল বলছেন যে জাকাত দিবে তার সম্পদের হেফাজত আল্লাহ করবে, তোমরা জাকাত আদায় করো, মহিলা বিশ্বাস করছে। মহিলা বিশ্বাস করে জাকাত দেওয়া শুরু করে দিছে, অথচ সে কাফের। সে বলতেছে লাখে 2500 আমি হিসাব করে দিয়ে দিলাম, শতে 2.5 টাকা হিসাব করে আমি দিয়ে দিলাম, জাকাত দিয়ে দিতেছে। হের আশেপাশে যারা আছে বলতেছে তুমি কি পাগল হয়ে গেছো, আংতা মাজনুন, মাথা কি এমনি নষ্ট হয়ে গেছে, মোহাম্মদ কি বলছে তুমি টাকা কই দিতেছো, কি করতেছো, তুমি আসলেই পাগল হয়ে গেছো। মহিলা বলতেছে যে না, আমার বিশ্বাস, আমার সম্পদ হেফাজত থাকবে, নষ্ট হবে না, এটা আমার বিশ্বাস। মোহাম্মদ বলছে আমি বিশ্বাস করছি। সে এই বিশ্বাসে কাফের কি করছে, জাকাত দিয়ে দিচ্ছে। দেখা যায় যখন নাকি ব্যবসার জন্য এরকম কাফেলা পাঠাইছে, তৎকালীন সময় 8 জন, 10 জন, 15 জন, 20 জন ব্যবসায়ী একত্রিত হয়ে এরকম 4000, 5000, 10,000 ওট ঘোড়া, খচ্চর একসাথে এক কাফেলা পাঠাইতো। কারণ সফর এক সপ্তাহ, 3 দিন, 4 দিন, মরুপথে যদি কেউ আঘাত করে, 15-20 জন এসে যদি ডাকাতে হামলা করে, তাহলে তো তাদের থেকে রক্ষা পাওয়া সম্ভব না। এজন্য অনেক দলবল একত্রিত হয়ে তারা যাইতো ব্যবসা করার জন্য তৎকালীন সময়। তো এরকমভাবে কাফেলার সাথে মহিলার এই ব্যবসার বাণিজ্য কী করছে, পাঠাই দিছে। যখন পাঠাই দিছে, তখন মদিনায় আসার আগে আগে, মদিনায় প্রবেশ করার আগে, এর আগেই ডাকাতের দল তাদেরকে ধরছে। মহিলার কাফেলা একদম পিছনে ছিল, সামনে অন্যান্য লোকদের কাফেলা ছিল। যা কিছু আছে সব কিছু রেখে তাদেরকে ছেড়ে দিছে, তারা চলে আসছে। মালিক পক্ষের যারা আছে তারা দেখতেছে এক এক করে কি হইছে, বলতেছে আমাদেরকে ডাকাইতে ধরছে, আমরা সব ডাকাতদেরকে দিয়ে চলে আসছি। এখন মহিলা চিন্তা করতেছে যে আমার কাফেলা তো আছে, আমার কাফেলা তো তাদের সাথে, কাফেলা তো এখন আসতেছে না, তাদেরকে মনে হয় ডাকাইতে ধরছে। মহিলা আবার মনে মনে বলতেছে, আমার মাল যদি এইবার ডাকাতে নিয়ে যায়, তাহলে পুরো মদিনায় আমি মাইকিং করে বেড়াবো যে মোহাম্মদের কথা মিথ্যা, তার কথা কেউ শুনবেন না, আমি অ্যানাউন্স করে দেব। বড় ব্যবসায়ী, কারণ মোহাম্মদ বলছে জাকাত দিলে মাল হেফাজত থাকে, সঞ্চয় থাকে, এখন নষ্ট হয়ে গেল। কারণ মহিলার তো ওই বিশ্বাস, ওই আকিদা নাই যে মানুষ চলার সময় তার মাল এদিক সেদিক হতেই পারে, এটা তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর উপর নির্ভর, ওই বিশ্বাস নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যেভাবে হোক সম্পদের হেফাজত করতেই হবে, মোহাম্মদের কথাকে কখনো মিথ্যা বলা যাবে না, সত্যই প্রমাণিত করতে হবে, এটা ফেরেশতারা তোমরা ব্যবস্থা করে দাও। পালার একটা নিয়ম ছিল কি, যে সামনে একটা ওট ছিল, এই ওটের মাথা হাতে পিছনে 200, 300, 400, 1000 যত ওট এর পিছনে পিছনে চলতো, পিপিলিকার ন্যায়, এরকম সাইডে চলতো না, এরকম লম্বা সোজা হয়ে চলতো। এটা পালের নিয়ম ছিল। এখনও দেখবেন মরুভূমির ইতিহাস দেখলে দেখবেন এক উটের পিছনে অন্যান্য উট সিরিয়ালে চলতেছে।
তখন যেখানে ডাকাতি হবে এর আগেই প্রথম উট ব্যথা পায়, পাথরের সাথে আঘাত লেগে। ব্যথা পাওয়ার পর উট যখন নাকি বসে যায়, পিছনে সব উট কি হয়, তারাও বসে যায়। বসে যাওয়ার কারণে এদিকে কিছু সময় লাগছে। তারা 2-3 ঘন্টা পর আবার উট যখন একটু ভালো হয়েছে, সে যখন উঠছে, পথ চলতে শুরু করছে, সব উট আস্তে আস্তে চলতেছে। মহিলায় দেখতেছে যে তার সম্পদ যেরকম ছিল এরকম অবস্থায় মদিনার মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ। মহিলা বলতেছে, হ্যাঁ, আমার বিশ্বাস পূর্ণাঙ্গ হয়েছে যে মোহাম্মদ যে বলছে সম্পদের হেফাজত, এই কথাই প্রমাণিত হয়েছে। আমি আর কাফের থাকবো না, আমাকে নিয়ে যাও, আমি মোহাম্মদের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহানাল্লাহ।